জাত নেই পশুদের, জাত পাত থাকে না কো মানুষের শিশুদের। ফুল ফল মাটি জল জাত নেই কাহারও, এক দেশ এক জাত সাগর আর পাহাড়ও। জাত নেই আকাশে পুতুলার ফানুসে, তবে কেন জাত থাকে ভারতের মানুষের? নর্দমা পথঘাট রাখে যারা নির্মল, হাল দেয় জুতো সারে, দাঁড় টানে ছলছল, মাঠে ঘাটে খাটে যারা জান দিয়ে দিন রাত বড় কাজ করে তারা। কেন হবে ছোট জাত? মানব না জাতিতে ব্রাহ্মণ হরিজন, করে নেব সবকে আত্মীয় পরিজন। মেহনতি মানুষের ভর পেট ভাত নেই, সব হারা ধনী ছাড়া মানুষের জাত নেই। ধন্যবাদ।